বাংলাদেশ জাতীয় দলের ভবিষ্যৎ পরিকল্পনায় এক নতুন নাম যুক্ত হচ্ছেন। নেদারল্যান্ডসের সেকেন্ড ডিভিশনে খেলা এই তরুণ মিডফিল্ডারকে ঘিরে ইতোমধ্যে আলোচনা শুরু হয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের টেকনিক্যাল টিমে। নিলয় জন্মসূত্রে বাংলাদেশি নন, তবে তার মা বাংলাদেশি বংশোদ্ভূত। সেই সূত্র ধরেই আন্তর্জাতিক ফুটবলে লাল সবুজের প্রতিনিধিত্ব করার সুযোগ তৈরি হচ্ছে তার সামনে। বাফুফের টেকনিক্যাল টিম ইতোমধ্যে তার খেলার ভিডিও বিশ্লেষণ করেছে। তার পারফরম্যান্সে সন্তুষ্টির কথা জানিয়েছেন সংশ্লিষ্টরা। বিষয়টি নিয়ে বিস্তারিত জানাতে গিয়ে ফাহাদ করিম বলেন, নিলয় খুবই আগ্রহী এবং এক্সাইটেড। আমাদের টেকনিক্যাল ইউনিট তার খেলার ফুটেজ পর্যালোচনা করেছে এবং তারা ইতিবাচক ইঙ্গিত দিয়েছেন। নিলয়ের এজেন্ট বাফুফের কাছে জাতীয় দলের ম্যাচ ও ক্যাম্প কবে শুরু হবে তা জানতে চেয়েছেন। মায়ের দিক থেকে নিলয়ের রক্তে বাংলাদেশি পরিচয় রয়েছে। এখন মূলত তার পাসপোর্ট এবং প্রয়োজনীয় কাগজপত্রের কাজ শুরু করতে হবে। সবকিছুই এখন পর্যন্ত পজিটিভ দিকে এগোচ্ছে। সর্বশেষ পরিকল্পনা অনুযায়ী নিলয়কে প্রাথমিকভাবে অন্তর্ভুক্ত করা হতে পারে বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ জাতীয় দলে। তার অভিষেকের সবচেয়ে সম্ভাব্য মঞ্চ হতে পারে আগামী সেপ্টেম্বরে শুরু হতে যাওয়া অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ বাছাই পর্ব। এই টুর্নামেন্টেই বাংলাদেশ দলের জার্সিতে দেখা যেতে পারে আর এক প্রবাসী ফুটবলার কিউবা মিচেলকেও। বাংলাদেশ ফুটবলের উন্নয়নে প্রবাসী বংশোদ্ভূত খেলোয়াড়দের অন্তর্ভুক্তিকে গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে দেখছে বাফুফে। উন্নত দেশের ফুটবল কাঠামোতে বেড়ে ওঠা খেলোয়াড়দের অভিজ্ঞতা এবং দক্ষতা জাতীয় দলের জন্য বাড়তি শক্তি হতে পারে বলেই বিশ্বাস করেন বিশ্লেষকেরা। বিশেষ করে বয়সভিত্তিক দলগুলোর মাধ্যমে এই খেলোয়াড়দের ধীরে ধীরে মূল জাতীয় দলে প্রস্তুত করে তোলার পরিকল্পনা রয়েছে ফেডারেশনের।